আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা গিয়েছিলাম রোজ গার্ডেন প্যালেস, যা রোজ গার্ডেন হিসেবে পরিচিত, বাংলাদেশের একটি ঐতিহাসিক স্থাপনা। রোজ গার্ডেনে প্রবেশের জন্য তিরিশ টাকা দিয়ে টিকিট কাটতে হয়। এছাড়া প্রতিদিন সকাল এগারোটা থেকে ছয়টা পর্যন্ত রোজ গার্ডেন খোলা থাকে। রোজ গার্ডেন প্যালেসের এক ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। এটির অবস্থান পুরান ঢাকার টিকাটুলি। রোজ গার্ডেন প্যালেসের উপরতলায় আরও একটি হল সহ পাঁচটি কক্ষ রয়েছে। উপরতলায় উঠতেই নজরে পড়ে সুন্দর একটি ঝাড়বাতি সহ একটি সিঁড়ি। উনিশ শতকে ঋষিকেশ দাস নামের ধনী ব্যবসায়ী বিনোদনের জন্য রোজ গার্ডেন প্যালেসটি নির্মাণ করেন। এই প্রাচীন ভবনটি বাংলাদেশের ঐতিহাসিক পুরাকীর্তি হিসেবে বাংলাদেশ সরকার কর্তৃক সংরক্ষিত। ঋষিকেশ দাস ছিলেন ব্রিটিশ আমলের নতুন ধনী ব্যবসায়ী। সাধারণ পরিবার থেকে আসায় ঢাকার অভিজাত পরিবারগুলো তাকে তেমন গুরুত্ব দিত না। শোনা যায় একবার বলদা গার্ডেনের এক আসরে অপমানিত হয়ে তিনি সেখান থেকে চলে আসেন। এরপরে তিনি নিজের বাগান বাড়ি তৈরির সিদ্ধান্ত নেন। তবে বাড়ি সম্পূর্ণ হওয়ার আগেই তিনি দেউলিয়া হয়ে পড়েন এবং উনিশশো সাঁইত্রিশ সালে এটি বিক্রি করতে বাধ্য হন খান বাহাদুর আব্দুর রশিদের কাছে। পরে এর নাম রাখা হয় রশিদ মঞ্জিল। আব্দুর রশিদের মৃত্যুর পর রোজ গার্ডেনের মালিকানা পান তার বড় ছেলে কাজী মোহাম্মদ বশির। উনিশশো সত্তর সালে বেঙ্গল স্টুডিও রোজ গার্ডেন ভাড়া নেয় এবং এখানে জনপ্রিয় সিনেমা হারানো দিন শুটিং হয়। সে সময় এটি হুমায়ুন সাহেবের বাড়ি নামেও পরিচিতি পায়। অবশেষে দুই হাজার আঠারো সালে বাংলাদেশ সরকার প্রায় তিনশো বত্রিশ কোটি টাকায় রোজ গার্ডেন প্যালেস ক্রয় করে এবং বর্তমানে এটি সরকারের মালিকানায় রয়েছে। ঢাকার যে কোনো স্থান থেকে গুলিস্তান বা যাত্রাবাড়ি এসে রিক্সা দিয়ে সরাসরি টিকাটুলি রোজ গার্ডেন প্যালেসে আসতে পারবে। বৃষ্টির কারণে প্যালেসের বাহিরের সৌন্দর্য আরো বৃদ্ধি পেয়েছে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।